আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, পরিবারের সাথে নিরাপদে আছেন। অনেকদিন আপনাদের সাথে কোনো ইন্টারাক্ট হয় না, মনে হচ্ছিল কি যেন একটা মিসিং মিসিং ছিল। আমি খুবই অসুস্থ, last four to five days আমি এত অসুস্থ ছিলাম যে কারণে আমার ব্লগের কোনো এডিটিং হয়নি, অনেক জমা পড়ে আছে, মানে ইচ্ছেই করছিল না এতটাই। হঠাৎ করে বোনদের সাথে শপিং করতে যে ব্যাপারটা হয়েছে, এত ঠান্ডা ঠান্ডা খাওয়া হয়েছে যার কারণে আমি সিক হয়ে গিয়েছি। ফর the first time আমি এত অসুস্থ হলাম, আমি কখনো এতটাই হই না। আমি যখনই নিচে থেকেই কিছু করার চেষ্টা করি, আমার প্রথম অ্যাম্বিশনটাই ছিল আমি নিউজ প্রেজেন্টার হব। এটা কেন জানি আমার ছোটোবেলা থেকেই খুব কি বলে এটাকে, লাক্সারিয়াস প্লাস একটা খুব মানে এক্সাইটমেন্ট কাজ করতো এটা নিয়ে, যার কারণে আমি কিন্তু জবসে ওয়ান ডট কম থেকে আমার নিউজ প্রেজেন্টার কোর্সটা কমপ্লিট করে বিভিন্ন চ্যানেলগুলোতে লাইক বাংলা ভিশন টিভিতে আমি ফেস করেছিলাম, সামহাও এটা হয়ে ওঠেনি। তারপরে তো আমার বেকিংয়ের জগতে আসা, একটার পর একটা লেভেল আরপিএল দেওয়া হচ্ছে। এখন আজকে এসেছি আমার একটা মানে ড্রিম ওয়ার্ক এটাকে বলে, যে আমি সবসময় চাই যে সবার সামনে কাজ করতে, সবার সামনে কাজ করতে, কারণ আমার গান গাইতেও ভালো লাগে। আমার যে কোনো কাজ মানে যদি সবাই দেখে, অ্যাপ্রিসিয়েট করে, আমি ইন্সপায়ার্ড হই। তো সেরকমই একটা কাজে আজকে এসেছি। কি কাজ সেটা তো ধীরে ধীরে প্রকাশ পাবে। তো প্রথমে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকে আমার ব্লগটা দেখার জন্য। অনেক দিন পর কথা বলছি আপনাদের সাথে, খুব ভালো লাগছে। তো দেখুন আস্তে ধীরে আমি কি কাজে এসেছি, সব ছোটোখাটো যদি সম্ভব হয় শেয়ার করবো আপনাদের সাথে। সব কিছু দেখতে হলে কিন্তু থাকতে হবে আমার সাথে, মানে শুক্লার সাথে, অফকোর্স শুক্লাস ব্লগের সাথে। শরীর অসুস্থ নিয়েও চলে এসেছি, কারণ ডিম ওয়ার্ক বলেছি। তো চলুন শুরু করি আজকে আপনাদের সাথে আমার দিনটি।
অ্যাকচুয়ালি যখনই কোনো কাজ মন থেকে করতে চেষ্টা করি এবং আমি একদমই বলি, আমার ভালোবাসা পুরোপুরিটাই থাকে সে কাজের উপরে। যখন যেই আমি পড়াশোনা করি না কেন, যাই করি না কেন, যেটাই যখন করেছি একদম মন থেকে করেছি। আমার অনেক দিনের ইচ্ছা ছিল একটা টিভি শ্যুট করার বা স্ক্রিনের সামনে কাজ করার। এটা হয়তো একটা ভগবানের আশীর্বাদ, সামনে পূজা, মা দুর্গার একটা আশীর্বাদ ছিল। ভগবানের ইশারা ছাড়া আসলে কিছুই হয় না। আমার শত কষ্টের মাঝেও এই যে একটা কাজ করতে পেরেছি, এত ভালো লাগছে। শুটিংয়ে যাব, এই যে রেডি হচ্ছি, এই যে মেকআপ নিচ্ছি, আমি কোনোদিন চিন্তাও করতে পারিনি যে আমি টিভির সামনে স্ক্রিনের সামনে কাজ করতে হবে। যাই হোক, মার আশীর্বাদে সব কিছু যত সুন্দর মতো হয়, একটা কাজ নতুনভাবে করছি, আপনারা সবাই আশীর্বাদ করবেন আমার জন্য যেন কাজটা খুব সুন্দরভাবে করছি। রেডি হয়ে একদম চলে যাব আপনাদেরকে নিয়ে স্ক্রিনের সামনে, যেখানে রেকর্ডিং হচ্ছিল, শুটিং হচ্ছিল, আপনাদের সবাইকে একটু দেখানোর চেষ্টা করব। চলুন আমার সাথে।
আমি এখন শুটিং স্পটে আছি। এখানে একটু পরে আমার স্লটটা হবে। এখানে যেটা হচ্ছে সেটা আরেকজন, তারটা আগে ছিল, আমার পূজার স্পেশাল বলে পূজাটা একটু পরে হবে। এখানে অনেক ইউনিটে অনেক লোকজন আছে, সবার সামনেই আমি দাঁড়িয়ে একটু একটু করে একটু ভিডিও করে নিচ্ছি। জানি না কেমন করবো এই ফার্স্ট টাইম, তো তারপরে একটু ভয় লাগছে, কিন্তু আশা করি সব কিছু ভালোই হবে, ফিঙ্গার ক্রস। তো একটু পরেই আমরা চলে যাব, একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখন আরেকটা স্লট হবে, তারপরে শুটিং শুরু হবে আমারটা। ওকে, ঠিক আছে, চলুন আগে আগের শটটা শুরু হয়ে নিক। এখন আমার একটু পরে আমার রান্নার শুটিংটা শুরু হবে। প্রায় সন্ধ্যা সাতটা সাতটা হয়ে গিয়েছে, একটু দেরি হলো, কিছু করার নেই। একটা কাজ যদি সুন্দর মতো করতে পারি সেটার জন্য একটু দেরি হলেও আমি তাতে রাজি আছি, কোনো সমস্যা নেই। আপনারা আমার জন্য আশীর্বাদ করবেন যেন কাজটা খুব সুন্দরভাবে করতে পারি। This is the my first time, তো আপনাদের আশীর্বাদ আমার খুব দরকার। একটু নার্ভাসও লাগছে, কিন্তু সবাই এত কোঅপারেটিভ, আমার কাছে কোনো ভয় কাজ করছে না। মনে হচ্ছে আমি অনেক পুরনো একটা ইউনিটে চলে এসেছি। তো আমি জানি না আমি শুটিংয়ের মাঝখানে কোনো শট নিতে পারবো কিনা, কিন্তু আশা রাখবো যে আপনাদের জন্য চেষ্টা করবো একটু একটু করে করার জন্য। এখন ইনগ্রিডিয়েন্টসের ছবিগুলো নেওয়া হচ্ছে, তারপর চলে যাব আমাদের মূল প্রোগ্রামে। সারাদিনের একটা এক্সাইটমেন্ট ছিলাম আমি, প্রথম থেকে অনেক মানে এক্সাইটেড ছিলাম, তারপরে এখন তো একদমই ইউনিটে বসে আছি, ভালো লাগছে। আমি আবারও ফিঙ্গার ক্রস করছি, এটা সব যেন ভালো মতো হয়। ঠিক আছে, আমরা চলে যাচ্ছি ইউনিটে, যেহেতু আছি এখানে,
আরে এগুলো এর কাজ করো নাকি?
তো সবার সাথে বসে আছি। আমার যে হোস্ট আপু আছে, এত ভালো, এত মিষ্টি একটা মেয়ে। আমি যখন ওকে টিভিতে দেখতাম, এখন ওকে ফেস টু ফেস দেখছি, আরও ভালো লাগছে। মনে হচ্ছে যে আমার লাইক এ ফ্যামিলির মতো মনে হচ্ছে আমার। এখানে সবাই এত cooperative, I am so feel so proud. ঠিক আছে, কথা হচ্ছে আবার পরে, শুটিংটা শেষ করে নিই। শেষ করলাম, এই শুটিংটা মাত্র শেষ হলো। এখন আরেকজন গেস্ট এসে রান্না করবে। আমার ছিল খিচুড়ি, খিচুড়ি শেষ করেছি, এখন চলে যাব অন্য রান্নাতে।
শুটিংটা শেষ করার পর যখন বসে বসে রেকর্ডিং রেকর্ডিং রুমে ভিডিওগুলো দেখছিলাম আর ভাবছিলাম যে আমি শুক্লা এত দূর পর্যন্ত কাজ করতে পারবো, নিজের প্রতি কনফিডেন্ট লেভেলটা আরও বেড়ে গেল। আপনাদের কাছে আশীর্বাদ রইল। আমার এই সারাদিনের একটু একটু করে যে ভিডিওগুলো করেছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এগারোই অক্টোবর মহা অষ্টমীর দিন সন্ধ্যাবেলা যাবে আমার এই অনুষ্ঠানটি। আমি যে আইটেমটা রান্না করেছি সবার কাছে অনুরোধ রইল, সবাই দেখবেন, আমার জন্য আশীর্বাদ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুক্লাস ব্লগের সাথে থাকবেন।